একদম খাস্তা কুড়মুড়ে এই Chiken kachuri যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এটুকু আমি হলফ করে বলতে পারি। বাড়িতে বিশেষ কোনো অতিথি এলে বা আপনার প্রিয় মানুষের জন্য চায়ের সাথে যদি এই Chiken kachuriটা বানিয়ে তাকে পরিবেশন করেন, তাহলে সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে, এটুকু আমি বলতে পারি। চায়ের সাথে কিন্তু সত্যি দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Chaitalir Rannaghor আপনাদের সকলকে স্বাগত। তো Chiken kachuri বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণ ময়দা। এরপর 1 চা চামচ নুন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর Chiken kachuri বানাতে এখানে কিন্তু ময়ানটা অবশ্যই গাওয়া ঘিয়ে দিতে হবে। আমি গাওয়া ঘিটা একটু গলিয়ে নিয়েছিলাম, তারপরে ময়ান হিসাবে এখানে ব্যবহার করেছি। মোটামুটি আমি এখানে 4 টেবিল চামচ ঘিয়ের ব্যবহার করেছি। তারপরে ঘিটা খুব ভালো করে ময়দার সাথে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল পরিমাণ বুঝে ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে ময়দাটা বেশ নরম করে একটু মেখে নিতে হবে। ময়দা মাখার সময় প্রথমেই যদি একবারে জলটা দেওয়া হয়ে যায় তাহলে ঠিক পরিমাণটা বোঝা যাবে না, তাহলে হয়তো ময়দাটা অনেকটাই বেশি নরম হয়ে যেতে পারে। তাই পরিমাণ বুঝে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। এরপর আমি ঢাকা চাপা দিয়ে ময়দাটা মোটামুটি 30 মিনিটের জন্য রেখে দেবো। এরপর কচুরির খাস্তা লেয়ারের জন্য একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপরে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। এরপর এর মধ্যে 3 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা মিহি এরকম পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা করার সময় যদি মনে হয় একটু শক্ত লাগছে তাহলে আরও একটু ঘি মিশিয়ে ঠিক এইরকম পেস্টটা বানিয়ে নেবেন। এরপরে পুরের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি, ধনে পাতা কুচি, বাঁধাকপি কুচি, আদা রসুনের পেস্ট, মাংসটা আমি কিমা করে নিয়েছি আর 4টে পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। এরপর পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এরপর আদা রসুনের পেস্টটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর বাঁধাকপি কুচিটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে বাঁধাকপি কুচিটাও বেশ খানিকক্ষণ এই মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। এরপর চিকেনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটাও বেশ ভালো করে বেশ খানিকক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। এরপর চিকেনের মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন এখানে দিয়ে দিচ্ছি।
এরপর একে একে ক্যাপসিকাম কুচি ও টমেটো কুচি দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা চাপা দিয়ে চিকেনটা কষিয়ে নিলে চিকেনটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এবার চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর ধনে পাতা ছড়িয়ে দিলেই ব্যাস আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। এবার চিকেনের যে পুরটা বানিয়েছি সেটা একটা বড় থালার মধ্যে চাড়িয়ে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর যে ময়দাটা মেখে রেখেছিলাম তার মধ্যে একটু সাদা তেল দিয়ে ময়দাটা আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এতে ময়দাটা কিন্তু খুব নরম হয়ে যাবে। এবার ময়দা থেকে একে একে লেচি কেটে নিয়ে গোল করে পাকিয়ে নিতে হবে। এবার বেলনার মধ্যে ভালো করে সাদা তেল লাগিয়ে নিয়ে তারপরে একটা করে লেচি নিয়ে এইভাবে বড় করে একটু বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে একটা করে ওই পেস্টটা নিয়ে ভালো করে ময়দার গায়ে পেস্টটা হাতে করে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে যেমন করে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে একটার পর একটা ভালো করে ভাঁজ দিয়ে মুড়ে নিতে হবে। এইভাবে ময়দার মধ্যে পেস্ট লাগিয়ে মুড়ে নিলে কচুরির মধ্যে খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব ও লেয়ার তৈরি হবে। এবার বেলন চাকি ও হাতের মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়ে এরকম ভাঁজ করে নেওয়া একটা লেচি নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে লুচির শেপে এরকম তৈরি করে নিতে হবে। এরপর এর মধ্যে যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম তা থেকে একটু চিকেন দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে এরকম চেপে চ্যাপটা আকারে একটু গড়ে নিতে হবে। প্রত্যেকটা লেচির মধ্যে এইভাবে চিকেনের পুরটা দিয়ে এরকম শেপে তৈরি করে নিতে হবে। এরপর কড়াতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে কচুরিগুলো খুব সাবধানে একে একে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। খুব বেশি পরিমাণে তেলের মধ্যে একবারে kachori দিতে যাবেন না। দুটো থেকে তিনটে তেলের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে উল্টে উল্টে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। কচুরিগুলো যখন ভাজা হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু সব সময় কমের দিকেই রাখবেন, কারণ বেশি জোর দিয়ে এই কচুরিগুলো ভাজলে ওপরের দিকটা ভাজা হয়ে গেলেও ভেতরের দিকটা কিন্তু ভাজা হবে না, তাহলে কিন্তু সেই ক্রিস্পি ভাবটা আসবে না আর খেতেও ভালো লাগবে না। কচুরিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, ব্যাস তৈরি খাস্তা চিকেন kachuri. এই চিকেন কচুরিগুলো বানাতে একটু ধৈর্য লাগে বটে, কিন্তু খেতে অপূর্ব সুন্দর হয়। আমি চৈতালি, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো তাহলে বিদায় নিলাম, আবারও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।